দুপুর দুপুর কাকুরা চলে এসছে দাদুর কাজের জন্য প্যান্ডেল করতে। মা বাড়ির সামনে প্যান্ডেল হচ্ছে, তো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে বলে প্যান্ডেলটা করা হচ্ছে আর কি।
গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। একটা নতুন দিন এ বাড়ি থেকে শুরু করলাম। আজকে বাবার বাড়িতেই এসছি। তো আসলে আগামীকাল বাবার কাজ রয়েছে, তো সেই হিসাবে এখানে একটু ওই মানে এখন প্যান্ডেলের ভদ্রলোকেরা এসছেন, সেই জন্যই আসতে হয়েছে। জয়ন্ত এসছে, ও আবার সকালবেলা কিছু বাজারহাট করতে গেছিলো, ওকেও ওই দায়িত্বটা তো ওরই আর কি, কারণ আমি অত বাজারহাট দৌড়াদৌড়ি করতে পারি না, এখন আরও শরীরটার জন্য আরও পারছি না। তো ভাইও রয়েছে, ও সকাল সকাল স্নান করে একদম পুজো টুজো কমপ্লিট ওর। সকাল সকাল স্নান করে পুজো দিয়ে দিয়েছে। বাবা আর রাম ঠাকুরের শিষ্য ছিলেন, আর ভাই তো ছোটোবেলা থেকেই পুজো টুজো করে। আর বেশ ফুল টুল দিয়ে এখানেও ঠাকুরকে পুরো সাজিয়েছে। ওর শুধু ঠাকুর আর ঠাকুর, তোমরা যেদিকেই তাকাবে সেদিকেই শুধু ঠাকুর দেখতে পাবে। তো যাই হোক, সুন্দর করে গুছিয়ে রেখেছে এই যা। তো জয়ন্তবাবু বাইরে রয়েছে, আর আমি এদিকে একটুখানি চা বসিয়েছি ওনাদের জন্য আর কি। আর ভাইকে একটু দোকানে পাঠিয়েছি কয়েকটা জিনিস আনার জন্য। আজকে কিছুটা এই বাড়িতেই হবে, কিন্তু রান্নাবান্নাটা আমার বাড়িতে গিয়েই করবো। রান্নাবান্নার চাপ এখানে আর করছি না, আর ঝামেলা হয় ভীষণ। হলে আমার সুবিধা হতো, কিন্তু একটু বেলা হলেও বাড়ি গিয়েই করব। আর আজকে তো শনিবার আছে, নিরামিষ, তো কিছুই করে আসিনি। ভাত বসিয়েছিলাম, যেই ওনারা এসছে আবার গ্যাস নিভিয়ে দিয়ে চলে এসেছি। তো জলও ফুটে গেছে।
তো মা এখন চা করছে, প্যান্ডেল করতে কাকুগুলো এসেছে, তাদের জন্য একটু চা করছে। আর সেই ফাঁকে মাও একটু চা খেয়ে নেবে এই সুযোগে, তো সেই জন্য চা করছে সবার জন্য এখন।
তো বাড়ি আস্তে আস্তে বেলা হয়ে গেল, প্রায় 1টা বেজে গেছে। দেখো এখন রান্না বান্না শুরু করব, কারণ ওই বাড়িতেও আর একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করলাম আমি আর আমার ভাই মিলে, দুজনে মিলে। তো আজকে এখন আমি কেটে কুটে রেডি করে নিয়েছি। ঝিঙে বানাবো, সেই জন্য ঝিঙে কেটেছি, একটু উচ্ছে আর ঝিঙের সাথে একটু আলু হালকা করে একটুখানি ভাপিয়ে নিয়েছি। আর এখানে মশলা বেটেছি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা একসাথে দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়িয়ে নেব। তো আর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। একটু মাখা মাখা হলেই নামিয়ে নেব। আকাশটা দেখো কি মেঘলা, হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। কাল রাত্রিবেলা ফিরে না দেখো এই তালের বড়াগুলো বানিয়েছি বসে বসে, অবশ্য বিতরণও হয়ে গেছে। আমার দেওরের ছেলে সে হাঁ করে থাকে খাওয়ার জন্য, বড় মা কখন দেবে। তারপরেও আমরা যাই হোক এখন অল্প একটু আর কি আছে।
কালকে আমি আর খাইনি, একটা খেয়েছিলাম, কিন্তু সত্যি খুব ভালো হয়েছে জানো তো, বেশ নরম হয়েছে। তালের বড়া একটু নরম না হলে ভালো লাগে না। আর মিষ্টি দোকানে তালের বড়াগুলো কি হয় বলো তো, মানে ভীষণ শক্ত শক্ত যেন বানায়, কেন হয় কে জানে। তা আজকে মনে হলো আমি না তাহলে দুটো খেয়ে দেখি। আমি আবার অত তালের বড়ার ভক্ত না, তালের ক্ষীরটা ভালো লাগে, রুটির সাথে মুড়ির সাথে দারুণ লাগে।
আজকের দুপুরের রান্না কি তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো ঝিঙে পোস্ত, উচ্ছে ভাজা আর ভাত। কেন বলো তো, আজকে যেহেতু শনিবার ওই জন্য আমাদের নিরামিষ। চলো।
লাঞ্চ করে উঠলাম, এরপরে একটু রেস্ট নেব। আর আজকে বিকালবেলা মা একটু মার্কেটে যাবে কিছু কেনাকাটা করতে।
আজকে সন্ধ্যেবেলা একটু মার্কেটে বেরিয়েছি, কয়েকটা জিনিসপত্র একটু কেনাকাটি করবো বলে। এখন দেখো আমি ঢুকছি আর বেশিরভাগ লোক সব বেরিয়ে যাচ্ছে। একটু রাত হয়ে গেছে আসতে, এখন প্রায় বাজে 9টা। মার্কেটে তো ঢুকলাম, একটু বালিশের, বাবার বাড়ির একটু ভাই বললো আমাকে একটু বালিশের ঢাকাপত্র, একটু চাদর, এইসব টুকিটাকি জিনিস ওকে সবই আমাকেই করে দিতে হয়। ও কাকু, ইসে আছে ওই বালিশের মানে কভার আছে? ও আচ্ছা। এই ভাইয়ের দোকানে এসেছি, এর সাথে আমাদের বহু বছরের সম্পর্ক, মানে যত আমার ঘরের জিনিস আছে সব এই দোকানে, তাই তো? বেড কাভার থেকে শুরু করে কি বলবো পর্দা, সমস্ত কিছু। আর সত্যি কথা খুব ভালো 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 জিনিস রাখে জানো তো, সেই জন্য আর এই দোকানে। আর ও হচ্ছে আমাদের পাশের পাড়ার ছেলে, তোর কাছ থেকে একটা ও বাড়ির জন্য, বাবার বাড়ির জন্য একটা আর কি পর্দা নিলাম আর কি, আর বালিশের কভার এগুলো আর কি পেয়ে গেলাম। আসছি তাহলে, ভালো থাকিস। খুব গল্প হচ্ছে না? তোমার নাম কি? সব বন্ধুরা মিলে গল্প হচ্ছে।
তো এই দোকানটাতে অ্যাকুয়ারিয়াম আছে। দোকানটা দেখেই মানে মা দাঁড়িয়ে পড়েছে, গল্প করছিল এসে বাড়িতে যে এখান থেকে একটা ফুলদানি কিনেছে। তো এই ফুলদানি, ঘর সাজানোর জিনিসপত্র এখানে পাওয়া যায়, বাচ্চাদের খেলনার জিনিসপত্র। এই যে ফুলদানি দেখতেই পাচ্ছ। তো এখানে খুব সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়, বাচ্চাদের খেলনার জিনিস, তারপরে অনেক জিনিসপত্র পাওয়া যায় আর কি, অনেক ভ্যারাইটিস জিনিসপত্র পাওয়া যায় ঘর সাজানোর। এবং
তো বাজার করা কমপ্লিট। ভাইয়ের জন্য একটা গেঞ্জি নিলাম, ধুতি, এইগুলো কিছু কিছু আর কি। তারপরে ঘরের জন্য একটু বালিশ, বিছানা চাদর, এগুলো আর কি কেনা ছিল না, একদম খারাপ হয়ে গেছিলো বাড়ির সব, তো সেগুলোই আর কি কয়েকটা একটু কেনাকাটি করলাম। আজকে একাই বেরিয়েছি। এরপর এখন বাড়ির পথে দেখো রাস্তা ভুলে যাচ্ছি, গেট ওইদিকে কোনো গেট নেই। এখন পুরো দোকানও ফাঁকা হয়ে গেছে, মার্কেট। এখন প্রায় 10টা বাজে, 1 ঘন্টা লেগে গেল জানো। তো বাইরে বেরিয়ে একটু হাঁপ ছেড়ে বাঁচলাম। ওখানে যেন ঘর পুরো গুমোট গরম। তো এই যে প্যাকেটে একটার মধ্যেই সব ঢুকিয়ে নিয়েছি। তো আজকে এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি তোমাদের ভিডিওর কিছু ভালো লাগে লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। একা হাতেই সব করছি যতটুকু পারছি। জয়ন্তও আবার বাজার হাট করবে, তো সবাই মিলেই আর কি সবাই ব্যস্ত। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।